আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, এই ভিডিওর মধ্যে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যা কিনা আমরা বর্তমানে বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে হোক, আমরা চাইতেছি যে ইউরোপের যে কোনো একটি দেশে যাওয়ার জন্য। তো সেই অনুসারে আসলে কোন দেশের ভিসার ইস্যু ভালো, কোন দেশের ভিসাগুলো হচ্ছে, এই বিষয়টা নিয়ে সবসময় আমাদের ভিতরে একটি চিন্তা চেতনা বা হতাশা কাজ করে যে আমি এই দেশটির জন্য আবেদন করব, আসলে আমার সফলতা কতটুকু, আসলে শেষ পর্যন্ত আসলে আমি ভিসা পাবো কিনা, সে বিষয়ে অনেকেরই কিন্তু চিন্তা ভাবনা যে ভিসা পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে। আজকের ভিডিওতে যারাই দেখবেন, দয়া করে অনুরোধ রইল যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে হোক বা যে কোনো প্রান্ত থেকে হোক, আপনি বসবাসরত অবস্থায় আছেন, যে কোনো একটি কাজের উদ্দেশ্যে আছেন, আপনি চাচ্ছেন যে ইউরোপের উদ্দেশ্যে যাওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ। মূল আলোচনায় আসি। দেখেন, বাংলাদেশ থেকে আমরা যে বিষয়টা, আপনি যদি রোমানিয়ার কথা বলেন, ক্রোয়েশিয়ার কথা বলেন, সাথে সাথে আপনি বুলগেরিয়া, মলদোভা, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, এই সমস্ত দেশগুলো, আলবেনিয়া, আর্মেনিয়া, এই সমস্ত দেশে কিন্তু বাংলাদেশ থেকে যে কোনোভাবে যে কোনো মাধ্যম অনুযায়ী প্রসেসিং করে যে কোনো কেউ কিন্তু আলহামদুলিল্লাহ বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি গিয়েছে। বর্তমান সময়ে এসে যে বিষয়টা, আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে এই যে ক্রোয়েশিয়া বলেন, রোমানিয়া বলেন, এগুলো কিন্তু নন সেনজেন ছিল, বর্তমানে সেনজেন পর্যায়ে গেছে। তো তাদের এই যে নন সেনজেন থেকে সেনজেন হওয়ার বর্তমান পর্যায়ে এসেও কিন্তু ভালো একটি ভিসার রেশিও রয়েছে এখন পর্যায়ে, এখন পর্যন্ত আমরা দেখতে পাইতেছি। তো সেই অনুসারে আপনারা যারাই আবেদন করবেন, ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে ভালো একটি এজেন্সি দেখে, ভালো একটি মাধ্যম দেখে হুটহাট করে কোথাও কোনোভাবে আপনি জমা দিতে চাইবেন না। তার একমাত্র উদ্দেশ্য হলো, আপনি হুটহাট করে জমা দিলেন, যে কোনো এজেন্সি বিভিন্ন ধরনের আপনার যেই এই অ্যাডভার্টাইজগুলো চলে, যে প্রচার প্ররোচনা চলে বিভিন্ন মাধ্যমগুলোতে, আপনি আকর্ষণীয় একটি বিজ্ঞাপন দেখে আপনি জমা দিয়ে দিলেন, কিন্তু শেষ পর্যায়ে যদি আপনার কোনো কাজই না হলো, তাহলে কিন্তু আপনার যে মানে দুর্ভোগের আর মানে প্রতারণা তো হলেনই, আপনি নিজে নিজের ভবিষ্যৎটা অন্ধকার করে দিলেন। সুতরাং আমাদেরকে এই বিষয়টা চিন্তা করতে হবে যে আমরা যেভাবে যার মাধ্যমে আবেদন করতেছি, আলহামদুলিল্লাহ ভালো একটি মাধ্যম অনুযায়ী আশা রাখতে হবে যে না, আমার এই বিষয়টা পাওয়ার সম্ভাবনা আছে বা আমি বিষয়টা পাবো, সেই অনুসারে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। পরবর্তীতে আপনার রোমানিয়ার কথাই বলেন, রোমানিয়াতে এখনও কিন্তু ভালো একটি পর্যায়ে আছে, ভালো একটি পজিশন আছে। তবে আপনাকে কিন্তু সঠিক মাধ্যম অনুযায়ী আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। তবে আগে যে সময়টা লাগতো রোমানিয়ার ক্ষেত্রে বর্তমানে খুবই কম সময় লাগতেছে। আপনারা যারাই আবেদন করবেন রোমানিয়াতে নন সেনজেন থেকে সেনজেন হওয়ার পরবর্তী পর্যায়ে বা বিগত বছরগুলোতে যেটা লম্বা একটি সময় পারমিট আসাকে কেন্দ্র করে অনলাইন সাবমিশন, ফিজিক্যাল সাবমিশন, এটা যদি সম্পূর্ণ সবকিছু মিলে যে সময়টা, সেটা কিন্তু এখন আর লাগতেছে না। খুব অল্প সময়ের ভিতরে কার্যক্রমটা সম্পাদন হয়ে যখন আপনার পারমিটটা আসবে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে হলে কিন্তু আপনাকে ইন্ডিয়া যেতে হবে। আমরা যদি আরেকটি কথা বলি সেনজেনের ভিতরে, যেমন ধরেন পোল্যান্ড বলেন, পর্তুগাল বলেন, অন্যান্য যে সমস্ত দেশ বলেন, ইতালি বলেন, ডেনমার্ক বলেন, সুইডেন বলেন, অন্যান্য ইউরোপের দেশ ছাড়াও কানাডার ভিসা বলেন, অস্ট্রেলিয়ার ভিসা বলেন, আমেরিকার ভিসা বলেন, প্রতিনিয়তই কিন্তু যে কোনোভাবে, যে কোনো মাধ্যম অনুযায়ী, যে কোনো সুবিধা অসুবিধা অনুযায়ী কিন্তু যে কোনোভাবেই কিন্তু যে কোনো কেউ যাইতেছে। তো সেই অনুসারে ভাই আমরা যারাই আবেদন করব, আপনাকে অবশ্যই যে দেশের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন, আসলে মূল বিষয় হচ্ছে আপনাকে বুঝতে হবে, জানতে হবে যার মাধ্যমে জমা দিতেছেন, যিনি আপনারাই আপনার জন্য কাজ করবে, কতটুকু সঠিকভাবে কাজ করবে, সেই অনুসারে কিন্তু আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আপনার ইতালির ভিসা বলেন, ইতালিতে লোক যে যায়নি তা না, বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে একটা লোক গেছে। তো সেই অনুসারে আপনার যে লোকগুলো গেছে বা যারাই গেছে, অবশ্যই তাদের বিষয়ে আপনাকে জানতে হবে। বর্তমান অবস্থা যেভাবে এম্বাসিতে পাসপোর্ট জমা হয়ে দীর্ঘদিন যাবৎ অনেকেই কিন্তু আপনার এই জমা হয়ে আছে, কোনো ভিসা পাওয়ার তো থাক দূরের কথা, কোনো ধরনের সফলতা বা কোনো ধরনের কোনো কিছু কিন্তু তারা চিন্তা ভাবনা করে বুঝে উঠতে পারতেছে না আসলে তারা কি করবে। সেই অনুসারে আমি বলবো যারাই আবেদন করবেন অবশ্যই আপনাকে সঠিক মাধ্যম অনুযায়ী আবেদন করতে হবে, সঠিকভাবে আবেদন করতে হবে। যখন আপনি বুঝবেন বা দেখবেন যে আসলে এই দেশটির ক্ষেত্রে ভিসা পাওয়া বা আমার যে সময়, যে সময়টা আমার খরচ হবে বা যে সময়টা আমার নষ্ট হবে, তার উপর ভিত্তি করে আসলে কোনো কাজেই আসবে না, শুধুমাত্র সময় নষ্ট হবে, আদৌ কি আমি ভিসা পাবো কিনা সে বিষয়ে আমার কোনো ধরনের ধারণাই নাই। সুতরাং আপনাকে এই বিষয় সম্পর্কে পুরোপুরি বিরত থাকতে হবে। আপনাকে প্রথমেই বিগত কয়েক মাস থেকে লক্ষ্য রাখতে হবে যে আসলে কোন দেশের ভিসাগুলো দিচ্ছে, কোন দেশের ভিসাগুলো দিচ্ছে, সে দেশের ভিসাগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন যে করবেন তাও কিন্তু না, আপনি আবেদন করার পিছনে অবশ্যই আপনার মূল যে লক্ষ্যটা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং আপনাকে চিন্তা করতে হবে যে এজেন্সির মাধ্যমে যে আর কাছে আপনি জমা দিচ্ছেন উনি আপনারই আপনার জন্য সফলতার দ্বার প্রান্তে নিয়ে আসবে। মিডল ইস্টের ভিতরে যে কথাটা বললেই নয়, আমরা অনেকেই আছি ইউরোপে যাওয়ার জন্য, ইউরোপে যাওয়ার জন্য কিন্তু আমরা টোটালি কিন্তু খুব ভালোভাবে আমরা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি আসলে আমরা ভিসা পাবো কিনা। তো সেই অনুসারে আমি বলবো যারা মিডল ইস্টের ভিতর থেকে আপনারা আবেদন করতেছেন, আবেদন করবেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেখানে আপনি অবস্থানরত আছেন, যেই দেশে আপনি কর্মরত আছেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কাজের ভিসা থেকে শুরু করে যে দেশের উদ্দেশ্যে আপনি যেতে চাচ্ছেন সে দেশের এম্বাসি আছে কিনা, মানে ইউরোপের যে দেশের উদ্দেশ্যে আপনি যেতে চাচ্ছেন সে দেশের এম্বাসি আছে কিনা। এম্বাসি থেকে থাকলে অবশ্যই আপনার যে দেশের উদ্দেশ্যে যেতে যাচ্ছেন এম্বাসি থেকে থাকলে আপনি যে কোনোভাবে যে কোনো পন্থা অবলম্বন করে আপনি ওয়ার্ক পারমিট এনে আপনি খুব সুন্দরভাবে সে দেশ থেকে আপনি ইউরোপের উদ্দেশ্যে যেতে পারবেন। এবং অনেক সময় আমরা এই ভুলটা করি যে আমরা এম্বাসি নাই, কোনো কিছু নাই, যার কারণে আমরা আবেদন করি বা বিভিন্ন মাধ্যম অনুযায়ী, এজেন্সি অনুযায়ী আমরা ওয়ার্ক পারমিট নিয়ে আসি। পরবর্তী পর্যায়ে নিয়ে আসার পরবর্তী পর্যায়ে আমরা সেখানে কাগজপত্র এনে কিন্তু আমরা দাঁড়াতে পারি না। এক পর্যায়ে এজেন্সিও আপনাকে বলবে যে ভাই আমি তো আপনার পারমিট আনছি, এটা সেটা করছি, সম্পূর্ণ সব কিছু। আপনিও চিন্তা ভাবনা করবেন যে আমার এজেন্সি তো আমার পারমিট বের করছে, এখন আমি দাঁড়াতে পারতেছি না, সেটা তো আমার ব্যর্থতা। সেই অনুসারে আমাদেরকে আসলে বিষয়বস্তু জানতে হবে, বুঝতে হবে। তাহলে আপনি কোথাও কোনোভাবে কিন্তু আপনি সফলতা ছাড়া কিন্তু অন্য কোনোভাবে আপনি প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।